আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সম্মানিত দর্শক মণ্ডলী, আজ 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কচাকাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় এই দিনকে কিভাবে উদযাপন করে এবং কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। যারা আমাকে বাড়িতে কিংবা বাইরে, দোকান কিংবা বাজারে, এই ইন্টারনেটের যুগে মোবাইলের স্ক্রিনে দেখতেছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
আজ 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1999 সালে ইউনেস্কো কর্তৃক এই দিনকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই দিনকে তথা বাংলা ভাষাকে অর্জন করেছি। আজ সেই শহীদদের স্মরণে কচাকাটা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে সুশৃঙ্খলভাবে এই দিবসটি উদযাপন করা হয়। সকাল সাড়ে 8টায় পিটি কুচকাওয়াজ, জাতীয় পতাকা উত্তোলন, শপথ পাঠ, কোরআন তেলাওয়াত, গীতা পাঠ এবং জাতীয় সঙ্গীত ও জনাব মোহাম্মদ নুরুজ্জামান কবির স্যারের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার মূল্যবান বক্তব্য প্রদান করেন।
সকল ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি ও তাদের রুহের আত্মার মাগফিরাত করে কামনা করে আমি আমার আলোচনা শুরু করছি।
এরপর শুরু হয় র‍্যালি এবং শহীদ মিনারের কাছে গিয়ে ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়।
দেব না, বৃথা যেতে দেব না।
এরপর র‍্যালিটি কচাকাটা বাজারের দিকে অগ্রসর হয় এবং কচাকাটা বাজার মেইন রোড ও কচাকাটা কলেজের পাশ দিয়ে আবার স্কুল প্রাঙ্গণে ফিরে আসে। এভাবে আজকের দিবসটি যথাযথভাবে পালন করা হয়। অবশেষে সকল ভাষা শহীদদের ত্যাগের কথা শ্রদ্ধা করে স্মরণ করি, আমরা তাদের ত্যাগের মহিমায় জীবন গড়ি। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের দেখার সুবিধার্থে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।